আল্লাহ হাফেজ। মায়ের দোয়া ক্রিকেট টিম T20 world cup থেকে বাই বাই।
খতম, টাটা, বাই বাই, গায়া। মায়ের দোয়া ক্রিকেট টিমের খেল খতম। শেষ পর্যন্ত এদিনও দেখতে হলো যেখানে বিদেশিরাও মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে মজা নেয়, তাও এদের লজ্জা লাগে না। নেন, বেশি কষ্ট করা লাগলো না, অল্পতেই ভিসা পেয়ে গেছে। বিশ্বাস করেন, এই মায়ের দোয়া ক্রিকেট টিমকে দেখলে চট্টগ্রামের ভাষায় একটা কথা বলতে মন চায়, আয়ো চোদানির পর আয়ো, তোমাকে দিয়ে মাঠে আর ক্রিকেট খেলানো হবে না, মাঠে কৃষিকাজ করে উৎপাদন বাড়ানো হবে। নেন, শেষমেশ লালা খালামা কট খেয়ে গেছে। এখন মামুলারা দুইটারে জেলে ভরে রাখেন, আর সারার দরকার নাই। এদের অত্যাচার বহুত সহ্য করছি, এখন একটু শান্তিতে থাকি। মা ছেলে কাহিনী যত পারুক জেলখানায় করুক, বাইরে না। স্যালুট বিজেপি সদস্যকে, পার্কে গিয়া লুতুপ্ত প্রেম না, তোরা আজকে ভুল মানুষের সাথে পড়ে গেছে। মাঝে মধ্যে এগুলোর এইভাবে সাহায্য করা উচিত, কি বলেন?
50,000 টাকা পুরস্কারের আশায় জীবিত একটি রাসেলস ভাইপার নিয়ে প্রেস ক্লাবের সামনে হাজির এক কৃষক। গত 20 জুন জেলা আওয়ামী লীগের একটি মিটিংয়ে রাসেলস ভাইপার সাপ মারতে পারলে 50,000 টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক। ফরিদপুরের বিভাগীয় বন কর্মকর্তা গোলাম কুদ্দুস ভুইয়া বলেন, সরীসৃপ জাতীয় প্রাণী ধরার কোনো আইন নেই, এটি ধরা অপরাধ।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আহা, ব্যবসা লালবাতি, এত কষ্ট করে নিজের জীবন বাজি রেখা সাপ ধইরা কোনো লাভ নাই, পুরোটাই লস। আসলে এই না হলে বাঙালি টাকার গন্ধ পেলে জীবন বাজি রাখতেও রাজি।
6টার শো ধরছি মধুমতি হলে। ভাই, আমি সৌদি আরব থেকে আজকে নামছি, 6টার শো ধরছি মধুমতি হলে, পাসপোর্ট বোর্ডিং পাস সাথে। আপনার মনে হলেন এখন আমি বাসায়ও যাইনি, আমি মাল পার্কিং করে মুভি দেখতে আইছি আগে।
তার খুশি দেখে মনে হইতেছে না সৌদি আরব থেকে জান্নাতের টিকিট কাইটে আসছে। একটা কাজ করেন, সিনেমা দেখা শেষে কমলাপুর স্টেশনে গিয়ে একটা টিকিট কাইটে সরাসরি পাবনা চলে যান, কারণ আপনি নিজেও জানেন না মিডিল ইস্টে কামলা দিতে দিতে আপনার বিবেক বুদ্ধি সব বালগাছ উঠে, সরি তালগাছ উঠে গেছে। ঠিক আছে, আমাকে ভুল ভাববেন না, আমি প্রবাসীদের ছোট করতেছি না, তারা কঠোর পরিশ্রম করে এখনও দেশটাকে সচল রেখেছে, তাদের প্রতি আমার মন থেকে ভালোবাসা। কিন্তু এর মতো ছাগল আমি একটাও দেখি নাই প্রবাস থেকে আইসা ফ্যামিলির সাথে দেখা না কইরা সিনেমা দেখতে গেছে।
Are here from Bangladesh, and we are here to support them and Bangladesh.
আমরা ওয়েস্ট ইন্ডিজের একজন সমর্থক দেখেছি।
Bangladesh 1 2 3 Bangladesh 1 2 3।
আচ্ছা আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস, আপনাদের জার্সিতে মায়ের দোয়া ক্রিকেট টিম লেখা কেন?
এটা কাস্টম মেড ভাই, এটা অনলাইন থেকে পাওয়া গেছে।
ফাইনালি মায়ের দোয়া ক্রিকেট টিমের নতুন জার্সি পাওয়া গেল। এখানে মায়ের দোয়া না, বউয়ের দোয়া ক্রিকেট টিম লিখলে একটু ভালো হতো, শুধু শুধু মায়ের দোয়াকে অপমান।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
সোনার দেশের সিটিগুলোর ছেলেরা কাপড়াই খা সাবান শ্যাম্পু নিয়ে চলে আসতেছে, তাড়াতাড়ি চলে আসেন, ফ্যামিলির মানুষ ওয়েট করতেছে।
সাথে আমি যেহেতু সাকিব খানের 3 নাম্বার বউ হব, তাহলে 3টা বিয়ে হবে তার। হ্যাঁ, তো ইসলামে যেহেতু 4টা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই। আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে এই মেয়েকে লাগবে এটা সেটা, মানে ওরা আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আমি এরকম কিছু চাচ্ছি। হ্যাঁ, আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যেই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো দেখতেন যে বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না, তারা তুফান দেখার জন্য হচ্ছে হলে গিয়ে গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য।
হ্যাঁ, পোলাপাইনের তো আর কাজ নাই, তোমার ফিগার দেখার জন্য হলে গিয়ে বসে থাকবে। তোমার উচিত মিয়াফার থেকে দোয়া নিয়া শুধু শাকিব খান না, দেশের প্রত্যেকটা পুরুষের 3 নাম্বার বউ হওয়া।
হ্যাঁ, তিনটা ছবি কপি করা আমার কাছে মনে হয়েছে। একটা হচ্ছে আপনার কেজিএফ, আরেকটা হচ্ছে অ্যানিমালস, আরেকটা আর আর। সবগুলো হিন্দি মুভির, তামিল মুভির কপি করা মনে হয়েছে। জি।
বাঙালি যে কপিতে সেরা, এটা বরাবরই প্রমাণিত, হোক না সেটা ফুটপাতের জিনিস কিংবা কোটি টাকার সিনেমা। তবে ভাইয়ারা, মেয়ে মানুষের হাসি দেখে আবার ফিদা হয়ে যায় না। ওফ গেছে রে, একেবারে বরাবর পড়ছে না, মানে স্ট্যান্ডটা ভাঙিয়ে গেছে।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী লইটা।
এটা কিছু হইলো বলেন? ডিগবাজি দিতে গিয়ে ক্যান্সারে পাও তো সব দোষ হচ্ছে ওই বেটা জায়েদ খানের, যাকে follow করে আজকে বেচারার কোমরটাই গেছে।
মারো মারো না, দৌড় দেশ কে, দৌড় দেশ কে? ওই শেষের মধ্যে
স্যালো চাচা, এই ধরনের পেশার মাপা 18+ কন্টেন্ট ক্রিয়েটরদের শুধু মুখে বলে নয়, সমানে হাতও চালানো উচিত। এই ইতরগুলো ভিডিওর নামে সমাজে নষ্টামি আর নোংরামি ছড়িয়ে দিচ্ছে, পুরো সোশ্যাল মিডিয়াকে পর্ন সাইট বানিয়ে ফেলার চেষ্টা করতেছে। এগুলোকে যেখানে দেখবেন সেখানে ইচ্ছা মতো থাপড়াইবেন, ফাজিল।
মনে হয় যে বাংলাদেশের খেলা দরকার নাই, তাদেরকে নাই। আমার মনে হয় যে ফুটপাতে এলা দোকান দিয়ে দিক, নাহলে রিক্সা চালাইক, নাহলে এই বাস চালাইক, এরা কর্ম করে খায়, এদেরকে আর সরকার টাকা দিয়ে পাইলে লাভ নাই।
সহমত ভাই, তাদেরকে দিয়ে ক্রিকেট খেলা দেশের বাণিজ্য ডুবানোর চাইতে কামলা দেওয়া উচিত, তাতে কিছু উৎপাদনও বাড়বে, আবার দেশের টাকাও বাঁচবে।
3 থেকে যখন আমি খেলা বুঝি তখন থেকে আমার বাবা মা সবাই হচ্ছে পুরো পরিবার ব্রাজিল করে। এখন ব্রাজিল হেরে যাওয়ার কারণে আমার এই ডিসেম্বরের 16 তারিখ বিয়ে ঠিক হয়েছে, বিয়ে সবকিছু কেনাকাটা ঠিক হয়েছে, কিন্তু আমার হবু বউ আমাকে ইগনোর করতেছে এবং হচ্ছে টল করতেছে যে ব্রাজিল হারছে। তো সেই জন্য ঝগড়া লেগে হচ্ছে আমার বউয়ের সাথে আমি আমার বিয়েটা ভেঙে দিছি। তো এখন আমি চিন্তা করছি যে কোনো আর্জেন্টিনা সাপোর্টারকে বিয়েই করবো না।
এই ভিডিওটা নিয়ে অনেকেই প্রাউড ফিল করতেছে, অনেকে মজা করতেছে, কিন্তু আমার কাছে মনে হয় যেখানে আমাদের দেশের কোনো অস্তিত্ব নেই সেখানে অন্য দেশের প্লেয়ারদের পা চেটে নিজের মহল্লাতে মারামারি করা, বিয়ে ভেঙে দেওয়া, এগুলো নিতান্তই বোকামি। এমন ঘটনা আপনি পৃথিবীর কোথাও দেখতে পাবেন না। বর্তমান প্রজন্ম একদম হুমকির মুখে, যেখানে দেশ গোলায় যাচ্ছে। যাক না, আমরা আছি ছাগল কাণ্ড, রাসেল ভাইপার, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে। যখন কি আমাকে জিজ্ঞেস করে আপনার জীবন কেমন যাচ্ছে, তখন আমি
কখনো উত্থানের, কখনো পতনের, কখনো ভাঙ্গা, কখনো ভাঙ্গনের, কখনো গড়নের। এটা নিয়েই এখানে প্রেমও আছে, ভালোবাসা আছে।
হায় হায়। আরে বোন, তোরা যেমনি চেঁচামেচি করতেছিস না, এমনি চেঁচামেচি করলে এই জন্মে না পরের জন্মেও পাবি না। তবে ওদের গান শুনে আমার কাছে মনে হইতেছিল সদ্য জন্ম নেওয়া ছাগলের বাচ্চা ম্যা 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 করতেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে মাথা ঘুরায় গো।
এখানে পেছনে চাচাটা আমি একবারও তাকাই নাই মেয়েটার দিকে। মেয়ে মানুষ যত ইমপ্রেস করার চেষ্টা করুক না কেন কোনো লাভ নাই, ফিরাও তাকাবো না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
এগুলোর অবস্থা দেখছেন, চোখ দিয়ে যাত্রাপালার মেয়েগুলোকে ধ্বংস করে দিতেছে। আর যেভাবে মনোযোগ দিয়ে হা করে দেখতেছে না, মুখের মধ্যে মশা গেলেও টের পাইবে না।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
রাজ্যহীন রাজপুত্র, বিষয়টা সত্যিই সুন্দর। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে ওই রাজপুত্র, তার রাজ্য ভ্রমণে বের হয়েছে।